আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা নিউজ হচ্ছে যে যে পঞ্চ আপনারা জানেন যে গত সতেরো এপ্রিল থেকে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারতেছেন প্রার্থীরা, সনদধারীরা। তো আসলে গত গত বিগত যে গণবিজ্ঞপ্তি হয়েছিল সেগুলোতে কিন্তু মোটামুটি ভালো সময় লেগেছিল প্রাথমিক সুপারিশ করতে। তো NTRCA কিন্তু বর্তমানে আগের চাইতে অনেক অ্যাক্টিভ এবং অনেক দ্রুত কাজ সম্পন্ন করতেছে। তাই এখানে কিন্তু the daily campus পত্রিকায় আজকে নিউজ করা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানালো NTRCA. তো চলুন আমরা আজকে দেখব যে আসলে এখানে বা মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ সেটা কবে হতে পারে। তো তার আগে আমি বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখবো যে এখানে কি বলা হচ্ছে। তো এখানে the daily campus পত্রিকায় যে নিউজ করে সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। আগামী নয় মে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আবেদন যাচাই বাছাই করা হবে। সবকিছু ঠিক থাকলে মে মাসে নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সোমবার উনত্রিশে এপ্রিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। ফলে দশে মে আবেদনের টাকা পরিশোধের পরপরই টেলিটকের মাধ্যমে আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ করতে দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা নেই। মে মাসের মধ্যে প্রাথমিক সুপারিশ করতে আমরা চেষ্টা করব। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। তো আমি আপনাদেরকে বলে রাখি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য যে দ্বিধাদ্বন্দ্বগুলো রয়েছে বা যে সমস্যাগুলো রয়েছে এটা নিয়ে আমি একটা ভিডিও গত গততে করেছি। সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে আবেদনের ক্ষেত্রে কী কী সমস্যাগুলো আর সেগুলোর সমাধানগুলো কী হতে পারে। ঠিক আছে, তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীতে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির জন্য যে আপডেটগুলো আসছে এই আপডেটগুলো পরবর্তীতে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।